আমরা গরু কিনাত আইছি ভাই, আমরা 1 ঘন্টা আগে আইছি। তে মাশাআল্লাহ যে অবস্থা দেখা যার, গরুর বাজারটা অনেক স্থিতিশীল আছে। আর অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, মহিষ উঠছে, ছাগল উঠছে, বড় বড় বিদেশি খাসি অকল উঠছে। তো আমরা কিনার লাগি আইছি, আমরা অইলাম কিনার জন্য। তো ইনশাআল্লাহ আমরা দুইটা গরু দাম দর করি আর আশা করি অই যিবো গি, আমরার চয়েস অইছে গরুগুলা।
আপনি কয়টা লই আইছেন?
তিনটা।
তিনটা ছাগল লই আইছেন?
জি।
এটা দাম চাইরা কত করে?
একটা চাই আপনার 15,000, এগু চাই 12,000, এগু 10,000।
দেখা তখন দেখি গরুর দাম কিলা, গরু তো দেখি প্রচুর গরু উঠছে এখন, দোকানে এখনো আছেন বর্তমানে। তো দেখা যাক, এখনো সময় আছে, এখনো কোনো দাম দর করছি না, দেখতে আছি।
27টা, 26টা, 26টা।
26টা লই আইছেন?
26টা।
কোন জায়গা থেকে লই আইছেন?
চুরখাই।
হ্যাঁ?
চুরখাই।
চুরখাই। এক একটা মহিষের দাম কত হইছে এটা?
2 লাখ, 2.5 লাখ, 3 লাখ চাইরাম।
2 লাখ।
বয়স বুঝি বুঝি।
বয়স বুঝি বুঝি।
বয়স বুঝি বুঝি।
মানে ক্রেতার কেমন সাড়া পাইরা?
পাইরাম, বুঝছেন নি?
এগুলা কিতা মানষে কুরবানি দেওয়ার লাগি না?
কুরবানি দেওয়ার লাগি।
মহিষও কুরবানি দেওয়ার লাগি না?
মহিষও কুরবানি দেওয়ার লাগি।
আশা কতটা বেচতে পারবা?
যে আশা করছি সব বিক্রি হইতো।
এই গরুটা কত হইলে বেচবা?
গরু তো আমরা 3,60,000 দাম চাইয়ার।
3 লাখ। এই পর্যন্ত কত টাকা দাম হইছে?
এগু তো 2 লাখ 10,000, 20,000 দরর।
দাম হয়। আজকে হাটো কতটা গরু লই আইছেন?
15টা আছে।
এবার ঈদো কেমন পশু বিক্রি হইব বা ক্রেতাদের চাহিদা কোন ধরনের গরু, বড় না ছোট না মিডিয়াম?
এটা বেশিরভাগ মাঝারি সাইজ গরু বিক্রি হইব।
মাঝারি সাইজ। আপনি কতটা গরু এবার ঈদো বেচতে পারবা?
100-200 বেচতাম পারবো।
আর ইটা আমরা জন্ম আগে 100-150 বছর আগর বাজার, 100-150 বছরের আগর বাজার। খুবও ভালা। আর এখানে তো ব্রাহ্মণবাড়ির মানুষ আইব, বিবাড়ির মানুষ আইব, বিশ্বর তুনে আইন, এরপরে চিটাগাং তুনে আইন, চিটাগাং তুনে আইন, কুমিল্লা তুনে আইন, অনেক জায়গার মানুষ আইন।
আইরাম যাও, ওটা আইরাম।